আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যে যেখান থেকেই দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি নবম দশম শ্রেণী সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বোর্ডে লিখেছি। এই প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে দিব। বোর্ড পরীক্ষায় এই ধরনের প্রশ্ন সবসময় আসে। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রশ্ন আসলে তোমরা কিভাবে সমাধান করবা, আমি এই অঙ্কটির সমাধান শেষে আশা করি তোমরা এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে সবগুলো অঙ্কেরই সমাধান করতে পারবা। তাহলে বোর্ডের দিকে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি একটি প্রশ্ন দিয়েছি, সাতের ক নাম্বার প্রশ্নটা দিয়েছি। এই যে X minus one comma Y plus two সমান Y minus two comma two X plus one হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। প্রশ্নটি যদি এমন থাকে তাহলে তুমি এটা কিভাবে সমাধান করবা? তুমি খেয়াল করো, এটা একটা ক্রমজোড় সমান এই ক্রমজোড় দেওয়া আছে। ক্রমজোড়ের প্রথম অংশটাকে বলা হয় ভুজ, দ্বিতীয় অংশটা কুটি, তোমরা জানো এটাও ভুজ এটাও কুটি। এরকম যদি ক্রমজোড় থাকে তাহলে শর্ত মতে তুমি কি লিখবা? ভুজ সমান ভুজ, কুটি সমান কুটি লিখলে এখান থেকে আমরা এক্স সমাধান করে এক্স ওয়াই এর মান বের করব। দেখো ভুজ সমান, তাহলে আমরা কথা লিখবো শর্ত মতে। শর্ত মতে উপাদান দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান, এই ক্রমজোড়ের প্রথম উপাদান এক্স মাইনাস ওয়ান আর এই ক্রমজোড়ের প্রথম উপাদান ওয়াই মাইনাস টু। তাহলে শর্ত মতে আমরা কি লিখতে পারি? প্রথম উপাদান সমান প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান সমান দ্বিতীয় উপাদান, অর্থাৎ ভুজ সমান ভুজ, কুটি সমান কুটি। তাহলে আমরা লিখি এক্স মাইনাস ওয়ান সমান ওয়াই মাইনাস টু। এখান থেকে আমরা সুন্দরভাবে লিখতে পারি এক্স সমান Y minus two minus one এই পাশে আসলে প্লাস ওয়ান, সুতরাং এক্স সমান ওয়াই মাইনাস টু থেকে প্লাস ওয়ান চলে গেলে কি থাকে? মাইনাস ওয়ান থাকে। তাহলে এটা আমরা ধরে নিই, এক নং সমীকরণ ধরে নিতে পারি। এখন আবার খেয়াল করো, কোটি সমান কোটি, দ্বিতীয় উপাদান সমান দ্বিতীয় উপাদান। তাহলে আমরা লিখবো আবার আবার টু এক্স প্লাস ওয়ান সমান ওয়াই প্লাস টু। তাহলে এখন খেয়াল করে যে টু এক্স, এক্স এর মান কত পাইছো তুমি? ওয়াই মাইনাস ওয়ান বসাই দাও, প্লাস ওয়ান সমান ওয়াই প্লাস টু। এখন খেয়াল করো টু দ্বারা গুণ করো, টু দ্বারা ওয়াই গুণ করলে টু ওয়াই মাইনাস দুই ওকে দুই প্লাস ওয়ান সমান ওয়াই প্লাস টু। এখন দেখো টু ওয়াই মাইনাস টু থেকে প্লাস ওয়ান গেলে মাইনাস ওয়ান সমান Y plus two. And Y X Y গুলো এক পাশে করো, এই যে টু ওয়াই প্লাস ওয়াই এই পাশে আসলে কি হবে? মাইনাস ওয়াই সমান টু মাইনাস ওয়ান এ পাশে আসলে কি হবে? Plus one. এখন খেয়াল করো তাহলে কি পাইতেছি আমরা, সুতরাং ওয়াই সমান এই যে টু ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে শুধু ওয়াই থাকে, আর দুই এক যোগ করলে কত হবে? তিন। তাহলে ওয়াই এর মান আমি কত পেয়েছি? তিন পেয়েছি।
এখন ওয়াই এর মান যদি আমি এক নং এ বসাই তাহলে আমি এক্স এর মান পাবো। তাহলে দেখো ওয়াই এর মান, ওয়াই এর মান এক নং এ বসাই, এক নং এ বসাই, বসা এক নং কি আছে এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান, ওয়াই এর মান কত আছে থ্রি মাইনাস ওয়ান, থ্রি থেকে ওয়ান গেলে কত থাকে টু, তাহলে এক্স এর মান পেলাম আমি টু। তাহলে নির্ণয় মান আমরা লিখতে পারি, নির্ণয় মান এক্স সমান হইল টু, ওয়াই সমান আমি কত পেয়েছি থ্রি। এইভাবে আমরা এই ধরনের অঙ্কের সমাধান করতে পারি।